নমস্কার বন্ধুরা, SAYAN Memari ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন আমি আছি হংসেশ্বরী কালী মন্দিরের সামনে। তো হংসেশ্বরী কালী মন্দিরে কিভাবে এলাম সবার প্রথমে আগে আপনাদের দেখাই, দেখতে থাকুন। বর্ধমান অথবা বীরভূম থেকে যারা আসবেন, বর্ধমান থেকে Bardhaman Howrah main line train ধরে সোজা নামবেন আদিসপ্তগ্রাম স্টেশনে। এছাড়াও কলকাতা থেকে যারা আসবেন, Howrah Bardhaman main line local ধরে নামবেন আদিসপ্তগ্রাম স্টেশনে। স্টেশন থেকে বাইরে বেরিয়ে এসেই টোটো স্ট্যান্ড দেখতে পাবেন। সেখান থেকে টোটো নিয়ে সোজা পৌঁছে যাবেন হংসেশ্বরী মন্দিরে। আদিসপ্তগ্রাম থেকে হংসেশ্বরী মন্দিরের টোটো ভাড়া মাত্র কুড়ি টাকা। মন্দিরের সামনে এসে দেখতে পাবেন রাস্তার দুপাশে ছোট ছোট কিছু স্টল আছে, যেখান থেকে আপনারা পূজা সামগ্রী নিয়ে মন্দিরে পূজা দিতে পারবেন। এরপর আরেকটু এগিয়ে গেলে দেখতে পাবেন রাস্তার ধারে জুতো রাখার ব্যবস্থা আছে, আর আছে সুলভ শৌচালয়। হংসেশ্বরী কালী মন্দির পশ্চিমবঙ্গের হুগলি জেলার বাঁশবেড়িয়া নামক স্থানে অবস্থিত একটি বিখ্যাত কালী মন্দির। সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে রাজা নৃসিংহদেব হংসেশ্বরী কালী মন্দিরের নির্মাণের কাজ শুরু করেছিলেন, কিন্তু তার হঠাৎ মৃত্যুর পর আঠেরোশো চোদ্দো খ্রিস্টাব্দে তার বিধবা পত্নী রানী শঙ্করী এই মন্দিরের কাজ সম্পন্ন করে। এই মন্দিরে মোট তেরোটি রত্ন ও মিনার রয়েছে, যেগুলি প্রতিটি প্রস্ফুটিত পদ্মের ন্যায় নির্মিত। এখানে মন্দিরের গর্ভগৃহের উচ্চতা সত্তর ফুট। এখানে দেবী নীলবর্ণা, ত্রিনয়নী, চতুর্ভুজা, খড়গধারিণী ও নরমুণ্ডধারিণী। গোলাকার বেদির উপর পাথরে নির্মিত শায়িত শিবমূর্তির নাভি থেকে উদ্গত প্রস্ফুটিত পদ্মের উপর দেবী হংসেশ্বরীর মূর্তি নির্মিত হয়েছে। মাতা হংসেশ্বরী মন্দিরে নিত্য পূজার ব্যবস্থা আছে। ভক্তজন প্রতিদিন মাতাকে ভোগ নিবেদন করতে পারেন। দ্বিপ্রহরে মন্দিরের গর্ভগৃহ বন্ধ থাকে, সেই কারণে তখন মাতৃবিগ্রহ দেখা যায় না। যদিও মূল মন্দিরের প্রবেশের কোনো বাধা নেই। বেলা আড়াই ঘটিকায় পুনরায় গর্ভগৃহ খুলে দেওয়া হয়।
তখন মাতৃ প্রতিমা দর্শন করা হয় এবং মায়ের কাছে পূজা নিবেদনও করা যায়। ভক্তজন মায়ের ভোগ অন্ন গ্রহণ করতে চাইলে সকাল দশটার মধ্যে মন্দিরের আধিকারিকের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই মন্দিরের পাশেই আছে অনন্ত বাসুদেব মন্দির, যেটি টেরাকোটা নির্মিত। এখানে এই দুটো মন্দিরেই ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ দ্বারা সংরক্ষিত। এখানে মায়ের অন্ন গ্রহণের জন্য যে ভোগ কুপন দেওয়া হয় তার মূল্য পঞ্চাশ টাকা। আর এই ভোগের মধ্যে থাকে খিচুড়ি, পরমান্ন, সবজি তরকারি, পাঁপড় এবং চাটনি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।